গোপন করতে পারো, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ তোমার বড় বড় দুষ্ত্রুটির কথা আল্লাহ গোপন করে ফেলবে। আমার নবী বলেন, তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, তোমরা আল্লাহর চরিত্রে চরিত্রবান হও। আল্লাহর একটা চরিত্র হলো, আল্লাহর 99 নামের মধ্যে একটা নাম হলো সত্তার। আল্লাহ সত্তার উয়ুব, আল্লাহ বান্দার আইবকে গোপন করে। এরা হওয়া যায় না, আই মুহাদ্দিস সাহেব, ইবে নুরি সাহেব, এ ফল্লা সাহেব, আল্লাহ এ কুত্তাকে গদ্দি বলি হরি মাথা দি বলি দুস্তরটি মানুষ ন দেখে যে আসসালাম আসসালামু আলাইকুম সালাম দিতে আল্লাহর আর আইব ত্রুটি গোপন রাখতে বলি। তোমারও হয় না সাত দেয় উত্তর দেখি উদ্যোগ করে দিতে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সামনে সামনে যারা তিরস্কার করে, পিছনে গীবত করে, চুগলি করে, এ কাজ যারা করে তাদের জন্য ধ্বংস, ধ্বংস, ধ্বংস। আর নবী হয় তোমার ভাই মারা গিয়ে তোমার মৃত্যু ভাইয়ের শরীর কামড় দিয়ে দিয়ে মাংস খাওয়া পছন্দ করো না? ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু ভাইয়ের শরীর থেকে কামড় দিয়ে দিয়ে মাংস খাওয়া কিভাবে পছন্দ করব? আমার নবী বলেন, তাহলে গীবত বন্ধ করো। এখন তো ফজর পর্যন্ত শুধু গীবত। আর মাই ফল আছে তো, মাই ফল মানে বল মাই ফল এই গীবত করে যে মানুষের ইতি এলই ইতি এলই ইতি এলই ইতি এলই। জবানকে হেফাজত করো বাজি, জবান এর হেফাজত করবো। আর গরুসল আল্লাহর গরুসল না বানাইতে পারবে, আল্লাহর ইমামুল আম্বিয়ার উম্মত বানাই। যেই নবীর আদর্শের উপর কোনো আদর্শ নাই, যেই নবীর সুন্নতের উপর কোনো আজকে এই নবীর কলমা পড়ে আমি কি শিখলাম বাবা? মা বাবাকে খেদমত, মা বাবার পায়ের নিচে আমরা ছেলেদের জান্নাত। তোমরা ছেলেরা না শিখালেও তোমাকে জানতে হবে আমার মা বাবার পায়ের নিচে আমাদের জান্নাত। আপনি ইতিহাস পড়লে দেখবেন যে অনেক জমানার বড় বড় আল্লাহর ওলি হয়েছে মা বাবার দোয়া, মা বাবার দোয়া। সুলতানুল আরফিন বায়েজিদ বোস্তামি হয়েছেন মায়ের দোয়া। একজন কসাই বেহেশতে যাবেন মায়ের দোয়া, মুসা আলাইহিস সালামের মায়ের দোয়া। এভাবে আরো অনেক বড় বড় আল্লাহর ওলি হয়েছে মা বাবার দোয়া। আর যদি মা বাবাকে কষ্ট দাও, তোমার ইবাদতে শেষ। জি বাদি, মা বাবারে বান্না দি বাতিন তোর গালত বললেন কেন? তুই তো মানুষ ন, তুই তো সাইটিং কে জানোয়ার তো মারা। বাদে একটু কারো ধরো, এই বুয়া চশমা নিয়ে সে পালালে দেখুন তুই ভয়বে ওরা পকেটের মধ্যে টিস্যু রাখো তো তোয়াইলি যদি পারেন না পারো তাহলে টিস্যু ওই টিস্যু পকেটে রাখো, বাইরে গেলে ফেরা দিও। এটা এখন নুর জগতের ফেরস্তা, তুই সব কামাই তুই ফেরস্তা করতে। কোনোদিন মসজিদের ভিতর থেকে জানালা দিয়ে বাইরে তো নিক্ষেপ করবে না, খবরদার। এটা কতজন ফেরস্তা আছে আতা আতা আরা চোখে দেয়নি। নবীর হাদিস বিশ্বাস গরম করবে না করবে। আর মাজান আলহামদুলিল্লাহ আজও আছে, ওরা দোয়া তা দোয়া করবেন আল্লাহ যেন হায়াত দারাজ। আমরা ছোটবেলায় দেখছি আমি যান আসরে নামাজ পড়ে উঠোন আঙ্গিনা হয় যেন উড়ন হয় যেন আর উড়ন কোথায় ফেলাইছু আঙ্গিনার চতুর পাশে আগরবাতি আছে না, লোবান বাতি এর মানুষই না মাথা কা এই কেন কি হয় না আগরবাতি হয় লোবান বাতি হয় সারি উড়ন সারিখানে জ্বালাই দিত। আমাই কিছু দেব হজাবা উজুর হইলে আল্লাহর নুরি জগতের রাইতের ফেরস্ত আর বাড়ি যাইব, ফেরস্তদের দুর্গন্ধ বরদাস্ত করি না পারে, তাহলে আগরবাতি জ্বালাই দিয়ে দি ওরা বলবে দরিদ্র পড়াবো। এখন আছে না কম পড়ে কি বার্তা উঠতে নেই। হ্যাঁ উড়ানো না কোথায় না গরু ধরে কোথায় উড়ান কোথায় করতো এটা কথা কি করতে পারেনি ওই সুকেশ আতি বাঘ ভালো রেখে দেবি স্টার জলসা, স্টার জলসা জি বাংলা, জি বাংলা কি হিন্দি চ্যানেল জি বাংলা সব জানা আসার মারত তোর বাংলা আল্লাহ সার দিব। হ্যাঁ তোর কিন কত জানা যাইব জি বাংলাতে একটা জলসা চলতে না তোর কিন আসার মারত সার দিব খোদা আগে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোরা ফল খবরদার ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বান্দা তোমরা মা বাবার সাথে সদ্ব্যবহার করো। ওয়ালা তাকুল লাহুমা উফিন, মা বাবাকে উফ বলবা না। ওয়ালা তানহারহুমা, মা বাবাকে জিজ্ঞা মেরে কথা বলবা না। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে ভদ্র ব্যবহার করবা, এমন মিষ্টি ব্যবহার করবা যাতে মা বাবার অন্তর থেকে দোয়া বের হয়।
আজও কথা বহুত কই ফেলাই আর কইতেন না দেরি গিয়ে ওই ইয়েন হই আমার গৌসে পাক আম্মি জানের সামনে দাঁড়ালেন। আমি জান এই মামলা, আম্মি আমাকে পারমিশন দেন, আমি বাগদাদ চলে যাব দ্বীনের জ্ঞান অর্জন করার জন্যে, বুজুর্গদের সোহবতে যাব। আম্মা কিন্তু নবীর বংশধর, আর এখন হইল হুদ আর এখন এখন কেন তাই আর কষ্ট মরি না কষ্ট মরি। দেখো আব্দুল কাদের, তুমি দ্বীনের জ্ঞান ধর্মের জ্ঞান অর্জন করা ফরজ, তুমি যাও, তবে তুমি গোসল করে আসো। বাবা, তোমার বাবা যখন মারা গিয়েছিল আমার নবীর সুন্নত মোতাবেক সম্পদ বন্টন করে তোমার ভাগে 40টা দিনার বা দেরহাম পড়ছিল। তুমি নাবালক থাকার কারণে আমি এতদিন আমানত রেখেছিলাম। আব্দুল কাদের, তুমি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য বাগদাদ চলে যাচ্ছ, তুমি এলম তলব করে ফিরে এসে আমি মাকে তুমি আর দেখবা না, তোমার সাথে আমার দেখা হবে কিয়ামতের মাঠে, তোমার হকগুলো তুমি নিয়ে নাও। আজকে না আর হক চিনি নে, খার হক খড়ে খার, খার হক খড়ে খার, গরু চলক দেখতে গিয়ে এ তারা গরু ফেলতেন দে আর আমা গজল গোতাল ঘরত তুমি গরু বাইর করিবে সময় গরুর মুখত কি দিবে? খোঁজ দিবে। ওই জন্য মাথা কি দিবে? খোঁজ দিবে। গরুয়ে আলাদা আরাম নসিনে এনে গোতাল ঘরত তুমি বাইরে দাম কে জিয়ান ভাইবু একটু লম্বা দিবে না ফেরা খাই দিবে। কিলো গরু তুই খার খেত খাচ্ছে, গরু হয় আর খাম তো খার খেত হাতে খার। এতলা মাতারা হইতে দে গরুর মুখত কি দিবে? ওই দিবে। আমি হিসেব করি চাইলাম দে এখন হয় গরুর মুখত ন আর মুখত দিবার সময় আইনি। এটা আলাদা আলাদা পার্থক্য নাই। খার খেতর মূল খনে খার, খার খেতর বাইন খননের গুই, খার সহিম খননের গুই, খার বর হয়তো খননের গুই, খার ফোরের মাছ খনে খাই বেলা। কুলু মিনাত তাইয়্যিবাত, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল জিনিস খাও, হালাল জিনিস খাও। গৌসে পাকের জীবনী বুঝছো না? আমার গৌসে পাকের দরবারে এই যে বসে কথা লাইন করে দেখতেন না দিয়ে বহুত কথাবার্তা। খলিফা মুস্তানজির বিল্লাহ শিব জাহাঙ্গীর কি হত তোমার লইয়া বড় যুদ্ধ আছে বাজি আয় আছে মেকে তোমারা যদি মেকে এর নছিল ব নছিল তিথি নছিল ভাই তারা ফল হইতে গরুর আল করলে এর ব তিথি আজকাল বলেন বুঝিব না, এরার গলি হইতে লাগবো, চিঠি গলি হইতে লাগবো, ব গলি ঠ্যাং করিব। হ্যাঁ, হদ্দুর শুনিবি তারা, ইতারা ফাঁকা করো দিয়ে মা করতে পারবি, ইতারা গাল জই না না কোন কিসিম গলি বসে গলি তো আর বেকিং করতে যাবা, আর বেকিং করে করে ডর বন্ধ করছি তোরা দেখে গাবু হইব না। আর কষ্ট করছি, পরিশ্রম করছি, কাজও করছি, আলো রুয়া রুয়া জ্বালাও ফেলাই দানার নাম করতে পারবি নি, দানার নাম অত করতে পারবি চলতে লাগাই না, ও শুনলে দেখেন শুনলে শুনলে আবার বড় ভাই। যাই হোক, আর অশেষ বাজি অতিকিন কথা কই না, অতিকিন কথা আয় কোথায় রইলি। খলিফা মুস্তানজির বিল্লাহ আসছে গৌসে পাকের দরবারে। তো আমার গৌসে পাক তো নবীর বংশধর, ওরা মেহমানদারি করতো, মেহমান নামাজ। আমার নবীর বংশধরের মেহমানদারি, আল্লাহু আকবার। কত বিধর্মী কালমা পড়ে মুসলমান হয়েছে আমার নবীর দরবারের মেহমানদারি দেখে। বুঝছো না বা? তুই মেহমানদারি করলেন খলিফা মুস্তানজির বিল্লাহ, বাগদাদ খলিফা, হুজুর আমি পারমিশন এজাজা শুধু মেহমান যাইবার সময় কি নাম বলিব, অনুমতি নাম বলিব। আমার কাছে পারমিশন দিলেন, যাও, আচ্ছা আপনাকে পারমিশন দিলাম, এজাজত দিলাম। বলো হুজুর আমি আপনার জন্য কিছু হাদিয়া আনছি, আমি আপনার জন্য কিছু হাদিয়া আনছি, একটু এগুলা কি? এই যে 10 তলে তলে হবো, 10 তলের স্বর্ণ মুদ্রা। অবাক, এটা বাচ্চা না, না হতলে 10 তলে আল্লাহ এক তলে আনিলে তাই এক ভাড়া দিতে পারবে। 10 তলের স্বর্ণ মুদ্রা। তো আমার গোসে পাক বলে, এই মুস্তানজির বিল্লাহ, তোমার এগুলো আমার লাগবে না, তোমার এগুলো আমার লাগবে না, তুমি নিয়ে যাও। যারা বিষয় হচ্ছে না, নারাজ হয় না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া,
ও কেমন আছো বাবা?
আহলে সুন্নাত ওয়াল জামাত।
ভালো আছো? কেমন আছো? এটা শেষ দাও না। আচ্ছা ঠিক আছে, আমি শেষ করি। আমি তো এখানকার মানুষ, আমি তো সরকার, আমি তো কোনো মেহমান না। সব বলো মারহাবা। জালাল সাহেব সুন্দর ওয়াজ করিব, আর এখন ওয়াজ ওরা করবে, ফিসগুলো আমাদেরকে দিয়ে দিবে।
আলহামদুলিল্লাহ। তারা ওয়াজ করে কিছু না, আর তার বরাবর ওয়াজ করে সময় আছে না। এই মুস্তানজিদ বিল্লাহ, তোমার এগুলো আমি নেব না। মানে আর তো চোখ নাই, গৌসে পাকে দেখেন। হুজুর না, রাখতে হবে, রাখতে হবে। দেখুন বাড়াবাড়ি করলো। এই খলিফা মুস্তানজিদ বিল্লাহ, বাগদাদের মানুষের জনগণের রক্ত শুষে খেয়ে, গরিব মিসকিন কাঙ্গাল মানুষের রক্ত শুষে খেয়ে আব্দুল কাদেরের জন্য হাদিয়া আনছো। এই কথা বলে দুই থলে স্বর্ণ মুদ্রা নিয়ে যখন ঘষা দিল, ঝরঝর ঝরঝর রক্ত পড়তেছে। খলিফা মুস্তানজিদ বিল্লাহ থরথর করে কাঁপতে, আল্লাহ, এ খলিফা মুস্তানজিদ বিল্লাহ, আমি দেখতেছি তোমার সাথে একটু দূরে গিয়ে আমার নবীর বংশের একটু সম্পর্ক আছে, এই জন্য আমি এখানে শেষ করে দিলাম, নতুবা এ 10 থলে স্বর্ণ মুদ্রা দিয়ে আব্দুল কাদেরের দরওয়াজা থেকে তোমার দেহ পর্যন্ত আমি রক্তের নাহার জারি করে দিতাম। ইতারা ফেরিবের ভিতর হারামর আশ্চর্য তো কোনোদিন ন ঢুকে মধ্যে ইতারা ঘরতুন গৌসুল আজম বাইন নয় বাদি কতুন গৌসুল আজম বাদি। হ্যাঁ, আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত একটা আপেলের ঘটনা সবাই জানে। আমি বিনয়ের সাথে বলবো, হালাল খাওয়ার চেষ্টা করবেন। আমার গৌসে পাক বলেন, শেখ মুহাদ্দিস দেহলভী নকল করেন, আমি আব্দুল কাদের 40 দিন যাবত আমি গাছের গোটা এবং পাতা খেয়ে খেয়েছিলাম। আমি আব্দুল কাদের 40 দিন যাবত আমি খানা খাই নাই, হালাল রিজিক না পাওয়ার কারণে এই 40 দিন ধরে আমি গাছের পাতা এবং গোটা খেয়ে খেয়ে জীবন বাঁচিয়েছিলাম। আমি বিনয়ের সাথে বলবো, হালাল হারাম চিনে চলার চেষ্টা করুন। এখন তো সুদ বুতুর দেশ ডুবি, সুদ মাইফা পর্যন্ত সুদ ডুবি চেহারা আর ইকেরুন করলে হচ্ছে না বাজি।
আছে আছে।
লা হাওলা ওয়ালা, এই ফের যে বেলা সুদ করলে এত কি অলিবারে না বাজি। আল্লাহ আমাদেরকে আউলিয়া ইকরামের দামান ধরে ওদের পথে পথে চলে আমরা যেন নিজের জীবন কাটাতে পারি, আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুন। আসলে 1 লাখ টাকা জমা দিলে তারপর হয়ে যাবে। 1 লাখ টাকা দিলে তো এর মধ্যে নাই জানবো
নারে তাকবীর, নারে গাউসিয়া।
দ্বিতীয় খালি বউলা রেখে দেন। এ প্রথম 10 থেকে 5 থেকে এই বুড়ো মানুষ বাদে আর বয়সই আছে না। তোরা আরে তুমি এটা কি ফেসবুকে আছো তো, ইউটিউবের মধ্যে সার্চ করলি না তার এটা কিন্তু যাই তো বুড়ো মানুষ ওই তারা দিছে ওই আমার দিন তোরা ইন ফোন মহব্বত আয় ভক্ত ভাইলে ভক্ত কিলে বলতে নামাজ কি পড়িবা না বেগুনে না না বললে আয় মানা করলাম নাই। এটা বহুত জনের তো দাঁড়ি নেই, তোমার তো বহুত জনের তো দাড়ি নেই। তা আজ তুমি দাঁড়ি ফোন হরে রাইবে কো একজন দুইজন তিনজন চারজন পাঁচজন। ও নাম্বার হতো না মাইয়ে বিয়ে হয়ে বিয়া হচ্ছে ওর হচ্ছে না তোমার কত নাই আজ তো রায় দিন। মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাবা আই আইজি এই ঠিক করি ফেললে এনে কি নাই তোমার বাসা আছে মাসের আছে বান্দা কি বললাম এই করি ফেললে আর কি। এলে সে আবার গো একখান দাঁড়িয়ে আছে, একখান দাঁড়িয়ে আছে আর রসুল সাহেব মুসকি মুসকি আসতো তাবাসসুমে। এই ব্যাপারে কি রে রসুল আর তো দাঁড়িয়ে একখান যে বুধ ইবে ভুল বুঝিয়ে রে তাকো না ভুল বুঝছি। আর রসুল চেহারা মলিন করে ফেলি কেন না তে বারবার আপ ইবে ইন্ডিয়া গি আনো বিক্রি ফিরে দেখি, ইন্ডিয়া বিক্রি ফিরে দেখি, ইকে বিক্রি ফিরে দেখি, বরাবর এক মাস কি আরেকজন সে আবার ধরে, ভাই আমি বুঝতেছি না আমার দয়াল নবী আমার দিকে দেখতেছে না, আবার আর রসুল আমি কেন তাইনি আর এই জীবনের দাম আছে না বাবা। নবী যদি তোমার তো নাতন করে দেখি আর এই জীবনে তোমার জীবন কি দাম আছে। আজ এই যে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেহিন্দু, এরা হিন্দু হওয়ার পরেও ওরা আমার নবীকে নিয়ে গবেষণা করতেছে। মুসলমানের নবীর যে কালচার, তার মধ্যে একটা হলো দাড়ি রাখা। দাড়ি রাখলে মানুষের চেহারা সৌন্দর্য বাড়ে, সম্মান বাড়ে। আজকে বিধর্মী নরেন্দ্র মোদী ইতে পর্যন্ত কি রাখে আর আছে বলে। আল্লাহ ভাইদেরকে হেদায়েত নসিব করুক। আমার নবী বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, সাহাবা কাঁদতেছেন, বলে বাবা আমি ওনার দিকে দেখে হাসতাম না, ওনার যে একটা মুখে দাড়ি ছিল 70 জন নূর জগতের ফেরেশতারা এটা নিয়ে করতো, আমি এটা দেখে দেখে মুসকি মুসকি হাসতাম। সে যখন ফেলে দিল 70 জন ফেরেশতা তো চলে গেল।
ইয়া রাসূলুল্লাহ, আসলে আমি ভুল বুঝছি। দাড়ি অনেক আমার রাসূলের একটা সুন্নাত, দাড়ি রাখলে সম্মান বাড়ে, মর্যাদা বাড়ে। আমি সবাইকে বলবো, আসুন আমরা দাড়ি রাখি, নামাজ পড়ি, মহিলারা পর্দা করবেন, সুদ ঘুষ থেকে বেঁচে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের উপর অটল থাকার চেষ্টা করবেন। আর পরে বিয়ে করে তো যৌতুক ছাড়া ইয়ার থাকবে না। কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই।
ইনু ভাই ওটা রাতিকে বলছিলাম, এবার সঞ্জু ভান্ডারি লিখে দেয়, আর তো বাজি বয়সই এখন আর আছে না। আর ই বুঝেন না মানুষ আর আছে কোন, আর হলো দুনিয়াদার মানুষ, আর দুনিয়া তো অন্য মানুষ, এটা আল্লাহ তো অন্য মানুষ খুব কম। খান্দায় না ও ভান্ডারি, কান্দায় না ও ভান্ডারি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই।
খোদনে অলি দরবাজা আবার আল্লাহ কান দোয়া করেন না, আল্লাহ আর ফুয়া দিবেন, আর টিয়া দিবেন, আর জায়গা দিবেন নাই, আর জমিন দিবেন না, আর মেম্বার হইবেন না, আর চেয়ারম্যান হইবেন নাই। ওটা আর জাহাঙ্গীর নো আছে এবার যায় যে মেম্বার গিরি খুঁজিবেন না, কোথাও আর মেম্বার বানাই
আছে।
আর আম খাবাই
দেবো। ওই তো কান্দায় না ও বাঙালি বুকে নাও আমায়, কিছু
চাই না শুধুমাত্র তোমায় আমি চাই,
কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই।
এটাকে বলে ফানাফি শেখ। হ্যাঁ, ইন আল্লামা জালালউদ্দিন রুমি কই, জালালউদ্দিন রুমি কই দে, আয় তোরা দিন বদনি বুঝতো না, তাহলে কইতাম নযায় দি। বাদশাহ ঘোষণা দিল, আগামীকাল আমার দরবার ফিরি, যে যা চাইবে তা দেব। আচ্ছা বাদশাহ আর আর চেয়ারম্যান সাহেব তারা এ সকালবেলা গম দিব কইলি, এটা ফুয়া মাই ফুয়াকে ঘুম যাইব না রাতিয়ে, ভাই বেগুন শহর জোরে লাইন ধরিব
মেম্বারের ঘর তো ভাঙ ফেলে।
মেম্বার। ও আচ্ছা, ও এবার চেয়ারম্যান তো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আর ভাবি চেয়ারম্যান না, গো চেয়ারম্যান গো মেম্বার, ঠিক আছে, অত অত বলছি তো সবাই লাইন ধরছে। তুমি কি চাও আমি 10,000 টাকা দাও, তুমি কি চাও আমি একটা চাকরি নাও, সবাই দিচ্ছেন। তখন অনেকক্ষণ আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ এগুলো নকল করছেন। লাস্টে দেখা গেল পিছনে একজন কালো রঙের মহিলা পিছনে দাঁড়িয়ে আছে, দাসী পিছনে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে
অনেকক্ষণ পরে যখন ওনাকে দেখল, এই সবাই লাইন ধরে, আজকে খজিনা খুলে দিয়েছে, সবাই নিয়ে যাচ্ছে, তুমি আমার পিছনে কেন? তোমার মতো বেকুব আমার রাষ্ট্রের মধ্যে কোনো মানুষ নাই। তো মেয়েটা বলে, হুজুর আমি বেকুব না। তুমি কি? কেউ টাকা চাচ্ছে, টাকা চাচ্ছে, টাকা দিচ্ছি, চাকরি দিচ্ছে, চাকরি দিচ্ছি, তুমি আমার পিছনে দাঁড়িয়ে আছো কেন? বলে, বাদশাহ সাহেব, হুজুর আপনি তো বলছেন যে যা চাইবে তাই দিবেন, তো যার টাকার প্রয়োজন সে টাকা নিচ্ছে, যে চাকরির প্রয়োজন চাকরি নিচ্ছে, তো আমি যেটা লাগবে আমার আমি ধরে আছি। বলে তুমি কি? বলে আমি আপনি বাদশাকে চাই। বাদশাহ মাথা ঘুরে নিয়ে বাদশাহ দে আসলে আর রাজ্যের মধ্যে কেউ সালাম মানুষ তাইলি এ তুই আসস। ই বেহদায় 10,000 টাকা খুঁজিলি, 10,000 টাকা কদিন চলিব? দুদিন শেষ। চাকরি একখান কদিন চলিব? বেকিন যাইবি কই? ই বেহদ বাদশাহ তখন যে জিয়ান চাইবি এন দিব। আয় তোমার খাদিম হিসেবে হইলেও থাকতাম যাই দে নাই তোমার চাই। মাই ভাই বেহ যায় বাদশার যদি খাদিম হিসেবে পাই যায়, বাদশার যদি স্বামী হিসেবে পাই যায়, তাহলে গোড়ার বাদশার কোথায় কোথায় বেকিন আন না। বাদশাহ কয় আর রাষ্ট্র থনুক সালাম মানুষ তাইনি তুই আসস তেতা লাই তারা কত নয় যে তোরা জিয়ান যাবি যাবি আতে জিয়ান লাবি খান্দাইও না ও বান্দারি বুকে আমায়,
কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই।
বান্ডারি মানে মাইজ ভান্ডারি গ্রামের নাম, উজুর বাড়ি মাইজ ভান্ডারি বান্ডারি হয়ে। হযরত কেবলা আলম, হযরত গৌসুল আজম, হযরত কেবলা আলম আহমদুল্লাহ শাহ আহমদুল্লাহ সৈয়দ শাহ আহমদুল্লাহ মাইজ ভান্ডারি রহমতুল্লাহ আলাইহি। কান্দাইও না ও বান্ডারি বুকে আমায়,
কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই।
কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই।
চাই না আমি দনের পাহাড় ভবের সরদারি, অমর গৌসে ভান্ডারি, অমর গৌসে ভান্ডারি। চাই না আমি দনের পাহাড় ভবের সরদারি, অমর গৌসে ভান্ডারি, অমর গৌসে ভান্ডারি। মঞ্চে শুধু ধরে রাখতাম, মঞ্চে শুধু ধরে রাখতাম বুকেতে জড়ায়,
কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই।
কান্দায় না ও ভান্ডারি, কান্দায় না ও ভান্ডারি, বুকে নাও আমায়।
কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই।
কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই।
তুমি যদি আমার হও দিব উপহার বন্ধু জীবনটা আমার। এ সংসু ফলাই যে কেন করে করে লিখি। তুমি যদি আমার হও দিব উপহার বন্ধু জীবনটা আমার, দয়াল জীবনটা আমার। তুমি কইলে চলে যাব, তুমি কইলে চলে যাব, যেতাই দাও সেতাই। কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই।
কান্দাইও না ও ভান্ডারি, কান্দাইও না ও ভান্ডারি, বুকে নাও আমায়।
কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই।
তোমায় দেখলে ভুলে যাব দুনিয়ার সকল, আমি তোমার হই পাগল। তোমায় দেখলে ভুলে যাব দুনিয়ার সকল, আমি তোমার হই পাগল, আমি তোমার হই পাগল। ডুবে তোমার প্রেম সাগরে, ডুবে তোমার প্রেম সাগরে দিন দিব কাটাই। কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই।
কান্দায় না ও ভান্ডারি, বুকে নাও আমায়। কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই।
কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই।
কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই।
তো লাস্টে গিয়ে কি হওয়া করতে নি ও ফরনা আই ভরে ভরে যার বাজি। প্রেম তাড়নায় শামসু এখন ধৈর্য হারাইছে বন্ধু, বাঁচতে না ইচ্ছে। প্রেম তাড়নায় শামসু এখন ধৈর্য হারাইছে বন্ধু, বাঁচতে না ইচ্ছে, দয়াল বাঁচতে না ইচ্ছে। আমি মরলে তুমি খুনি, আমি মরলে তুমি খুনি, পাবি কি রিহাই। কিছু চাই
না শুধুমাত্র তোমায় আমি চাই।
আবার আই আরেকজন কথা আয় হইতে না কথাই। তুমি আমি মরলে তুমি খুনি, আমি মরলে তুমি খুনি, পাবি কি রিহাই? কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই।
কান্দায় না ও ভান্ডারি, কান্দায় না ও ভান্ডারি, বুকে নাও আমায়।
কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই।
কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই।
তোমায় আমি চাই মানে আমরা দুনিয়া তালাশ করতে আর পারবো না। দুনিয়াকে তিন তালাক দাও, আল্লাহকে কিভাবে রাজি করবো? নিজের জীবন খতম করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জালালি সাহেব, আমি তো দেরি করে ফেললাম, কষ্ট দিলাম।